Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো এক্সেলে কিভাবে করবেন সেটাই শিখব। এখানে অনেকগুলো পদ্ধতি আপনাদের দেখানো হয়েছে, যোগ বিয়োগ গুণ ভাগ করার অনেকগুলো প্রসেস আছে, পদ্ধতি আছে। প্রত্যেকটি পদ্ধতি নিয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। যারা প্রথম দেখছেন অবশ্যই শিখুন, কেননা মনে রাখবেন এক্সেল মেনলি যেটা ব্যবহার হয় ক্যালকুলেট করার জন্য। অতএব এক্সেল যদি আপনি ব্যবহার করেন তো যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কী করে করতে হয় এক্সেলে আপনাকে শিখতেই হবে, জানতেই হবে। তাই ডিটেলসে শিখুন, অবশ্যই ভিডিওটির সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের প্রচুর ভিডিও নিয়ে আসছি কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা প্রথম দেখছেন। আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন, এই চ্যানেলে প্রতিটি ভিডিও ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসা হয়, অবশ্যই সাথে থাকবেন। তো চলুন দেরি না করে আমরা বিভিন্ন পদ্ধতিতে শিখে ফেলি কিভাবে আপনি এক্সেলের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোকে করবেন। প্রথমে আমরা শিখব যোগ কিভাবে করতে হয় এক্সেলে, তার বিভিন্ন পদ্ধতি আছে, সেগুলোই আমরা শিখব। যেমন আমি এখানে কিছু নাম্বার লিখছি, দশ, চোদ্দো, পঁয়তাল্লিশ, উনসত্তর, অষ্টআশি, জাস্ট এখানে নাম্বার লিখলাম। এগুলোকে আমি যোগ করব এবং যোগফলটা আমি এই সেলটা বাদ দিয়ে ধরুন এইখানে আমি যোগফলটাকে নিয়ে আসবো। তো এখানে বিভিন্ন পদ্ধতি, জাস্ট প্রথম যে পদ্ধতিটা সেটা আপনি এখানে ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর আপনি এই সেলটিকে সিলেক্ট করবেন, এরপরে প্লাস দেবেন, তারপরে দ্বিতীয় সেলটিকে সিলেক্ট করবেন, আবার প্লাস দেবেন, তৃতীয় সেলটিকে সিলেক্ট করবেন, প্লাস দেবেন, চতুর্থ সেলটিকে সিলেক্ট করবেন, প্লাস দেবেন, পঞ্চম সেলটিকে সিলেক্ট করবেন, এরপরে এন্টার প্রেস করবেন। এইভাবে যতগুলো আপনার যোগ করতে চাইছেন ততগুলো সেলকে এইভাবে সিলেক্ট করবেন প্লাস দিয়ে দিয়ে, এরপরে এন্টার দেবেন। দেখুন এখানে যোগফল দুশো ছাব্বিশ দিয়ে দিল। ঠিক আছে, এটা একটা পদ্ধতি গেল। চলুন এরপর যোগ করার আরও পদ্ধতি আছে আপনাদের দেখাই। তো এর জন্য ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর আপনি এখানে লিখবেন এস ইউ এম সাম। ঠিক আছে, এরপর আপনি এখানে ট্যাব কি প্রেস করবেন, অটোমেটিক ফাংশন সেট হয়ে যাবে, মানে ফর্মুলা যেটা সেট হয়ে যাবে। এরপর আপনি এখানে কি করবেন, এই সেলটিকে সিলেক্ট করবেন। ঠিক আছে, এরপর এখানে আপনি জাস্ট ডবল কোলনটা দেবেন, এরপর আপনি এই সেলটিকে সিলেক্ট করবেন, এরপরে ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপর এন্টার দেবেন। দেখুন এখানে যোগফল দিয়ে দিল দুশো ছাব্বিশ। এটা ছিল দ্বিতীয় পদ্ধতি। এরপর তৃতীয় পদ্ধতিটা দেখুন, আপনি ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর এস ইউ এম সাম লিখবেন, ফর্মুলা সেট হয়ে যাবে, কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন। এরপর আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট এই সেলগুলোকে এইভাবে ড্রাগ করে দিন, একসঙ্গে ড্রাগ করে, ঠিক আছে, চলে আসবে। আপনি শিফটকে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করবেন, এন্টার দেবেন, দেখুন এখানে যোগফল দিয়ে দিয়েছিল। ঠিক আছে, এটা একটা পদ্ধতি গেল। আরও পদ্ধতি আছে, তো আরও পদ্ধতির জন্য আপনি এটাকে আবার ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর দেখুন আপনি এখানে কি করবেন, আচ্ছা ইকুয়াল না দিয়ে এটা করা যাবে, তার জন্য কি করবেন, আপনি এইভাবে এইগুলোকে ড্রাগ করবেন। এবার যেখানে যোগফলটা দিতে চাইছেন সেখানটা পর্যন্ত সিলেক্ট করবেন। আমি এই মাঝের এই সেলটিকে বাদ দিয়ে এখানে যোগফলটা দিতে চাইছি, তো পুরোটা আমি এইভাবে সিলেক্ট করলাম ড্রাগ করে। ঠিক আছে, ড্রাগ করার পর আপনি জাস্ট হোম মেনু বারের মধ্যে আপনি এখানে অটোসাম একটা আইকন পাবেন, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যোগফলটা আপনাকে দেখুন এখানে দিয়ে দিল। ঠিক আছে, এটা একটা পদ্ধতি ছিল। আচ্ছা, এইগুলো এই পদ্ধতিগুলোর মাধ্যমে কিন্তু আপনি যোগ করতে পারবেন। তো এখন বিষয় হলো আপনাকে আর একটা আমি স্টেপ বা পদ্ধতি আমি শেখাই যোগ করার, যেটি হলো এখানে আমি দুশো ছাব্বিশটাকে বাদ দিলাম, মুছে দিয়ে আমি আর একটা পদ্ধতি দেখাই।
ধরুন এখানে আপনি এই সব নাম্বারগুলোকে যোগ করতে চাইছেন না, এখান থেকে জাস্ট এক্সাম্পল আপনি চোদ্দো, পঁয়তাল্লিশ, উনসত্তর এই তিনটে, বা আপনি হতে পারে চোদ্দো, পঁয়তাল্লিশ দুটো, মানে কিছু সংখ্যা আপনি ছাড়তে চাইছেন যেগুলোকে আপনি এই যোগ এর মধ্যে ধরতে চাইছেন না, তাহলে কিভাবে সেটা যোগ করা সম্ভব? একই লিস্টে আছে, কীভাবে যোগ করবেন? এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে এইভাবে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর এই সেলটিকে সিলেক্ট করবেন, এরপরে প্লাস দেবেন। ধরুন আপনি এখানে চোদ্দো সিলেক্ট করতে চাইছেন না, এই নাম্বারটা আপনি যোগের মধ্যে ধরতে চাইছেন না, তাহলে এটি সিলেক্ট করবেন না, আপনি পঁয়তাল্লিশ এটাকে সিলেক্ট করবেন, প্লাস দেবেন। এরপরে ধরে নিন আপনি উনসত্তর এই নাম্বারটি ধরতে চাইছেন না, আপনি অষ্টআশি এই নাম্বারটা ধরতে চাইছেন, তাহলে এই সেলটিকে সিলেক্ট করবেন, এরপরে এন্টার প্রেস করবেন। তাহলে কিন্তু যেগুলো আপনি ছেড়েছেন চোদ্দো, উনসত্তর এই দুটো ছাড়া বাকি দশ, পঁয়তাল্লিশ আর আট, অষ্টআশি এগুলোর যোগফল কিন্তু এখানে আপনাকে দিয়ে দিল। এটা ছিল একটা পদ্ধতি যোগ করার। তাহলে যোগ করার বিভিন্ন পদ্ধতি আপনাদের আমি দেখালাম। চলুন এরপর আমি দেখাচ্ছি কিভাবে আপনি বিয়োগ করবেন। তো বিয়োগ করার জন্য একই পদ্ধতি আপনি এখানে আমি দেখাচ্ছি আপনাদের, ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পরে আপনি জাস্ট এই সেলটিকে সিলেক্ট করবেন, মাইনাস দেবেন, এই সেলটিকে সিলেক্ট করবেন। ঠিক আছে, আমি দুটোর মধ্যে দেখাচ্ছি, এন্টার প্রেস করবেন, সঙ্গে সঙ্গে দেখুন দশ থেকে চোদ্দো, যেহেতু এই সেলটিকে আমি পরে সিলেক্ট করেছি মাইনাস চার দিচ্ছে, কিন্তু এখানে যদি আমি এখানে দেখাচ্ছি যদি দশ এখানে চোদ্দো লিখি, ঠিক আছে, এখানে আমি বিয়োগফলটা নিয়ে আসবো, তাহলে ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পর দশ সিলেক্ট করবো, মাইনাস চোদ্দো যদি আমি এখানে সিলেক্ট করি এন্টার দিই, মাইনাস চার দেখাচ্ছে। কিন্তু যদি আমি এখানে ইকুয়াল দিই, ইকুয়াল দেওয়ার পর চোদ্দো সিলেক্ট করি, মাইনাস দশ দিই, তাহলে কিন্তু এখানে চার দেখাবে। এইভাবে কিন্তু বিয়োগ করতে হয়, ঠিক আছে, এটা একটা পদ্ধতি গেল। আচ্ছা, এরপর আমি চলে আসছি গুণ। গুণ করার জন্য ধরুন দশের সঙ্গে চোদ্দোর গুণ করবেন, বা এখানে আমি চোদ্দোই লিখছি আপনাদের বোঝাতে সুবিধা হবে, এখানে দশ লিখছি, এটা ধরুন আপনি গুণ করবেন, তাহলে কি করবেন দেখুন অটোমেটিক আপনি এখানে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর এখানে আপনি চোদ্দো ইন্টু আপনি এখানে কিবোর্ডে যে গুণ চিহ্নটা রয়েছে তারার মতো সেটা দিকে সেটা আপনার ইন্টু মানে গুণের কাজ করবে। এরপর আপনি এই সেলটিকে সিলেক্ট করবেন, এন্টার দেবেন, চোদ্দো দশে একশো চল্লিশ এখানে গুণফল আপনাকে দিয়ে দিল। ঠিক একইভাবে যদি আপনি ভাগ করতে চান তাহলে কি করবেন, দেখুন এখানে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর চোদ্দো ডিভাইডেড যেটা ব্যাকস্ল্যাশ আছে ওটাই ভাগ চিহ্ন বোঝায় কিবোর্ডে। এরপর আপনি এই সেলটিকে সিলেক্ট করবেন, এন্টার দেবেন, তাহলে ওয়ান পয়েন্ট ফোর ভাগফল বেরিয়ে গেল। ঠিক একইভাবে আপনি ইকুয়াল দিন, ইকুয়াল দেওয়ার পর দশ ডিভাইডেড বাই চোদ্দো করুন, এন্টার দিন, দেখুন এটা যোগ মানে ভাগফল এটা বেরিয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। আমি আরেকটা দেখাচ্ছি, ধরুন এখানে ছত্রিশ লিখলাম, ঠিক আছে, এখানে আঠেরো লিখলাম, এরপর আমি এখানে ভাগফল করব, তাহলে ইকুয়াল দেব, এরপর ছত্রিশ ব্যাকস্ল্যাশ দেবো, এটা ডিভাইডেড বাই আঠেরো, এন্টার দিলাম, তাহলে আঠেরো দুগুণ ছত্রিশ দুই বেরিয়ে গেল ভাগফল। আশা করি বুঝতে পেরেছেন যোগ বিয়োগ গুণ ভাগ করার। চলুন এরপর আর একটা পদ্ধতি শেখাই আপনাদের আমি। ধরুন এখানে আমি পঁয়তাল্লিশ লিখলাম, এখানে আমি দশ লিখলাম, এখানে আমি কিছু লিখলাম না, ঠিক আছে, আর এখানে আমি একটা নাম্বার এখানে বাদ দিলাম, ধরুন এটাকে ডিলিট করে দিলাম, আচ্ছা এখানেও এটাকে ডিলিট করে দিলাম। এরপরে যদি আপনাকে বলা হয় যে এইগুলো সব নিয়ে যোগফল করতে, তাহলে আপনি কীভাবে যোগফল যোগফল করবেন, মানে এই সেলটিকেও যোগফল করতে বলা হচ্ছে এখানে, ঠিক আছে, আবার এইগুলোকেও যোগফল করে এখানে লিখতে বলা হচ্ছে, এগুলোকেও যোগফল করে এখানে লিখতে বলা হচ্ছে। এবার দেখা গেল এই গোটা পেজটা জুড়ে কিছু নাম্বার রয়েছে, এইভাবে আপনাকে যোগফলগুলো বের করতে বলা হলো। তো সেভাবে কীভাবে করবেন? প্রতিটা ক্ষেত্রে আপনাকে কিন্তু এইভাবে সিলেক্ট করে করে করতে হয়। সেটা না করে আপনি এক কাজ করতে পারেন, এইগুলোকে এইভাবে ড্র্যাগ করে যেখানে যোগফলটা নিতে চাইছেন ততদূর সিলেক্ট করলেন। এরপর আপনি অটোসাম ইউজ করতে পারেন, অটোসাম ইউজ করে দিন, এখানে যোগফল বেরিয়ে গেল। এবার যেহেতু আপনি এগুলোর যোগফল করে নিয়েছেন, এগুলোর যোগফল আপনাকে আর কিছু করতে হবে না, এটাকে এইভাবে প্লাস আইকন আসবে, এইভাবে ড্রাগ করে এতদূর নিয়ে আসুন। দেখুন অটোমেটিক এগুলোর যোগফল কিন্তু এখানে দিয়ে দিল। এটা ম্যাজিকের মতো কাজ করে। আপনি যদি এখন কিছু এখানে নাম্বার বসাতে চান তাহলে দেখুন এখানে যোগফলটা কিন্তু তার সাথে ধরে নেবে, এখানে অ্যাড হয়ে যাবে। ধরুন আমি এখানে দুই বসালাম, একশো একাশি আছে, বিরাশি তিরাশি হবে। দেখুন আমি দুই বসালাম, এন্টার দিলাম, একশো তিরাশি হয়ে গেল। আবার এখানে ধরুন আমি একটা নাম্বার বসাচ্ছি, যেমন পাঁচ বসালাম, তাহলে এখানে চুরাশি হবে, এন্টার দিলাম, দেখুন চুরাশি হয়ে গেল। এখানে ধরুন আমি ছাপান্ন আছে, চার বসালাম, ষাট হবে, দেখুন এখানে ষাট হয়ে গেল। এখানে আমি ছয় বসালাম, ছেষট্টি হবে, দেখুন ছেষট্টি হয়ে গেল। কেন না এগুলো অটোমেটিক লিঙ্ক আপ হয়ে আছে। ঠিক আছে, আপনি এখানে যদি কোনো সংখ্যা বাড়ান বা কমান তার সঙ্গে এটা কিন্তু অ্যাড বা মাইনাস হতে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এতগুলো পদ্ধতিতে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। আশা করি যেগুলো আলোচনা করলাম আপনাদের ভালো লাগবে। ভিডিওটি একটি লাইক করবেন। আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি, ইম্পর্টেন্ট ভিডিও। চ্যানেলটির সাথে থাকবেন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।